আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে কথা বলবো প্রিয় দেশবাসী, সম্পূর্ণ জীবন মরণ একটা ইতিহাস বলবো, দেখি আপনাদের কেমন ভালো লাগে, আপনারা কেমন লাইক করেন। আমি বলতে চাচ্ছি, আমরা বাংলাদেশে ভাসমান 4 লক্ষ মানুষ আছি।
দাঁড়ান, এখান দেন, এখান দেন, এটা এখান দেন,
এই যে 4 লক্ষ ভাসমান মানুষ,
ওইটা এখান দেন। আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
এই যে 4 লক্ষ ভাসমান মানুষ, আমরা দুনিয়ায় যারা ঢাকায় বা বিভিন্ন শহরে আছি, আমাদের মৃত্যু হলে আমরা বেওয়ারিশ হই, আমাদের কোনো ওয়ারিশ থাকে না। তো আমার একটা, জি, আমরা কেউ বাপ মাও ছাড়া আসিনি এই 4 লক্ষ মানুষ।
আপনাদের তো বাপ মা আছে।
কিন্তু আমার কথা হলো যে আমরা এমন ভাগ্য নিয়ে আমাদের এই বাংলাদেশে জন্ম নিছি, 4 লক্ষ ভাসমান মানুষ মরার পরে সবাই আমরা বেওয়ারিশ হয়ে যাই, আর সেগুলো আঞ্জুমান মফিজুল ইসলামের আয়ত্তে চলে যায় লাশগুলো, এবং পচানোর পরে, অনেক পচানোর পরে মর্গে ফেলায় রেখে সেগুলোকে দাফন, মানে দুনিয়াতেও শাস্তি, মৃত্যুর পরেও শাস্তি। আর দেখেন আমাদের ভাগ্য কেমন। আর এই সে সঙ্গে আমি বলতে চাই, জানতে চাই, আমার বড় ইচ্ছা যে আঞ্জুমান মফিজুল ইসলাম, ওনার বয়স বাংলাদেশে মোট কতদিন? ওনার নাম হয়েছে আঞ্জুমান মফিজুল ইসলাম। উনি এ পর্যন্ত বাংলাদেশে বেওয়ারিশ লাশ মোট কতগুলো দাফন করেছেন, এই সম্বন্ধে জানতে বড়ই ইচ্ছা আমার, কারণ আমি একজন বেওয়ারিশ মানুষ।
আপনি বেওয়ারিশ বলে বলে আপনার নাম আছে, পরিচয় আছে, কিন্তু আপনি ভ্রাম্যমাণ অবস্থা মারা গেলে আপনার নামমাত্র নামমাত্র না।
জি, আমি বেওয়ারিশ হয়ে যাব, আমি যখন মৃত্যু হয়ে যাবে আমার রাস্তা,
আপনার কথা হচ্ছে, আপনি আগের ভিডিও বলছেন যে আমরা ভ্রাম্যমাণ মানুষ, খাবার, বস্ত্র কোনো কিছু ঠিকমতো পাই না।
বেওয়ারিশ বললে ক্ষতি নেই,
কথা শেষ করেন। এখন কথা হচ্ছে যে আপনারা মৃত্যুর পরও শান্তি পাচ্ছেন না, মানে আপনাদের দুনিয়া বাংলাদেশের মতো দেশে জন্মানোটা আপনাদের অপরাধ মনে হচ্ছে।
মৃত্যুর পরেও আমাদেরকে অপরাধ মনে হচ্ছে।
মানে সরকার বদলাচ্ছে, সবাই বদলাচ্ছে, কিন্তু আপনাদের ভাগ্য বদলাচ্ছে না।
জি, ভাগ্য বদলাচ্ছে না। বাংলাদেশের বয়স 53 বছর, এমন জনদরদি, এমন দেশপ্রেমিক আজও জন্ম নেয় নাই আমার মনে হয় বাংলাদেশে। তবে আমি একটা বলতে চাই যে আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান যে নোবেল বিজয় ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, ওনার খ্যাতির এবং আর্থিক কোনো অবস্থার দিকেই আল্লাহ কমতি দেননি।
মোহাম্মদ ডক্টর ইউনূস
এখন আমার মনে হয় ওই আমাদের আন্তর্জাতিক নোবেল বিজয়ী খ্যাতিসম্পন্ন ব্যক্তি, উনি এখন অমর হওয়ার সুযোগ আছে ওনার একটা, উনি দেশের এবং দশের দোয়া নেওয়ার কিন্তু ওনার একটা সুযোগ আছে।
বিষয়টা সমাধান করতে পারে না। ঠিক আছে, আমি এখানে আপনার একটা প্রশ্ন করতে চাই যে ভ্রাম্যমাণ মানুষকে সাহায্য, খাদ্য, বস্ত্র এইগুলা করলে কি আপনি মনে করেন দেশ থেকে অপরাধ কমবে, মাদক কমবে, নেশাবানি কমবে মনে করেন কি আপনি? তারা না, আমার তো ব্যক্তিগত না, আমার মনে হয় যে যখন আপনি একটা থাকার জায়গা পাবেন, একটা খাবার জায়গা পাবেন, আপনি একটা কর্মসন্ধান পাবেন, তখন তো আপনার গাঁজা বিক্রি করতে আসবেন না।
না, ওইভাবে না, আমি মনে করি না।
কথার কথা বলছে, আপনি তো আপনি যেটা বলছেন আপনার পরিপ্রেক্ষিতে আমি বললাম, এই যে ভ্রাম্যমান মানুষ যতগুলো আছে, এই মাঠের মানুষগুলো যখন একটা কর্ম পাবে তখন কি তারা কি আর খারাপ কাজে লিপ্ত হবে? তাহলে উপদেষ্টাকে আপনার পক্ষ থেকে আমি বলছি এবং আপনি বলেন যারা তারা এই বিষয়টা দেখে।
না না, বিষয়টা আমি এভাবে বলবো না। আমি দেশপ্রেমিক কারা, জনদরদি কারা, মানুষের উপরে ময়া মহব্বত, দয়া দরদ, দেশের উপরে কার উপর, দেশপ্রেমিক কাকে বলে?
দেশের প্রেমিক
ওই ব্যক্তি যখন দেশপ্রেমিক হিসাবে কাজ করবে, পকেটে 10 টাকা ক্যাশ থাকলে ভিটা মাটি ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে এগুলো নিয়ে শো করবে, এই যে আমি এত কোটি টাকার মালিক, এখন আমি 5 বছর রাজনীতি করব, 5 বছর সরকারে থাকবো, 5 বছরে আমি কতটুকু কী করলাম দুনিয়ায় আমার জন্য, আমি ক্যাশ ক্যাপিটাল, এরকম না।
এখন আপনার সর্বশেষ কথা, আপনি চাচ্ছেন যে আপনাদের ভ্রাম্যমান মানুষগুলো কবরস্থান, কবরটা যেন একটা ভালো একটা জায়গায় হয়, যাতে আমরা
আমি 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 চ্যালেঞ্জ করব, অলি আল্লাহর রহমত বর্ষিত লোক আমি। বাংলাদেশ সরকার কোনো রাষ্ট্রপ্রেমিক কোনো দেশপ্রেমিক যদি নাও পারে, তা আল্লাহর রহমত আমি এই 4 লক্ষ মানুষের কর্মসংস্থান এবং বাসস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।